Hi বন্ধুরা, ভেরি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে যাচ্ছি মার্কেটে, আমার দাদা ভাইয়ের বিয়ে, তো সেই জন্য মার্কেটিং করতে যাচ্ছি। আর শুধু আমি না, এই দেখো তোমাদের দাদা ভাইও যাচ্ছে, আর বেথুয়া থেকে আমার মামাতো দিদি ভাইরাও যাচ্ছে, সঙ্গে বৌদি ভাইরা যাবে, মাসিমণি যাবে। তো আমরা ভেবেছিলাম 5টা ট্রেনে যাব, কিন্তু 5টার ট্রেনটা আমি মিস করে গেলাম। এখন যাব 6টার ট্রেনে। ট্রেনের টাইম হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আর আমি স্টেশনে বসে আছি। দিদিভাইকে ফোন করলাম, যে বলে দিলাম তাহলে তোরা তাহলে চলে যা, 5টার ট্রেনটায় ওয়েট কর, আর আমরা আসছি 6টার ট্রেনটায়।
আজকে ফাঁকাই হবে। সিট নিয়ে নাও, যাও সিট নিয়ে নাও। হ্যাঁ
ওরা একদম লাস্টে চলে গেছে বলো, সামনে অনেক সিট ছিল।
<laughs>
বাথরুম। আমরা চলে এসেছি কৃষ্ণনগর, এসে দেখছি দিদি ভাইরা মার্কেটে চলে গেছে।
হ্যাঁ চলে এসছি দিদি, এই যে বাজারে।
আগে ছিল আলাদা,
4 টাকা 30, এই যে 4 টাকা 30 টাকা,
30 টাকা তাহলে
4 টাকা 30 টাকা, 4 টাকা 30, 25.5 টাকা কেনা।
তাহলে শোনো দিদি, চারটে ওটা নিয়ে নাও, চারটে এটা নিয়ে নাও।
আমি বলছি বামুন এটা নিন আর বাইশ জন ওটা নিন।
হ্যাঁ, চারটে এটা দিন আর চারটে এখান থেকে দিন।
এই কালারটা তুমি ভালো লাগছে। না না না, এটা পার করবেন। আর ওর কি ঠাকুমা আছে না? ঠাকুমা নিলে তাহলে এই যে এরকম।
হ্যাঁ, এই যে।
এটা তো অল বডি কত পরিষ্কার কাজ, সূক্ষ্ম কাজ দেখেছেন এগুলো? আমি আপনাকে সব দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই ব্লাউজ পিস আমি নামিয়ে দেখাবো, একটু করে দেখেন। এই এটা হচ্ছে ব্লাউজ পিস। হ্যাঁ, একটা আঁচল, এটা ব্লাউজ পিসের সেটা। এখানে দেখ, এখানে এখানে দেখ, এখানে দেখ, থাক এখানে আয়। এদের মধ্যে কুচি হয় না, বুঝলে তো? এটা ইউনিক, একদম ইউনিক স্টাইলে পুরো অল বডিটা এরকম কাজ হবে। হ্যাঁ, কুচি পিন এখন চলে কম, কুচি পিন এখন তো নতুন আসছে। পুরো অল বডিটা এরকম কাজ হবে। কি করে এর মধ্যে ডিজাইন চাইলে ডিজাইন দেবো। এই যে এটা একটা আঁচলের সামনে ডিজাইন, অরেঞ্জ নিলে অরেঞ্জ কালার হবে।
এই যে মামা হাজির।
কিন্তু আগে একবার বুঝে নেন, এই কালারে কিন্তু ফোনের জন্য একটা নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, গাড়ি না, ট্রেনে এসেছি, পলাশি বন্ধ রেখেছি।
এবার যদি আপনার, এবার এইটাই আমি আপনাকে বলতে চাচ্ছি,
তুই লাল কালার পরবি,
কটা ট্রেন আছে দাও তো, যাওয়ার সময় এদিকে ট্রেন তুমি দাও তো, তোমারই নাই,
জানি কোথায় আছে,
ফোনে যেটা পড়ে তার থেকে আলাদা করতে হয়।
অ্যাপস নাই।
অ্যাপস নাই।
এবার
এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও, আর এইটা নাও।
38 কিন্তু এটা শর্ট যদি ভাগ করবে।
না মালটাও খায় না।
শর্ট ঝুলের আর এটা লং ঝুলের।
এটা ভালো লাগছে বেশি ওটার থেকে।
হালকা তো এটা লং ঝুলে, এটা মিডিয়াম ঝুলে।
তোমাদের সবার সঙ্গে পরিচয় করে দিচ্ছি। আমার সেজো মামার ছোট মেয়ে ছোটদি, আর সেজো মামার বড় মেয়ে বড়দি। আর এই যে আসছে আমাদের জামাইবাবু, বড় জামাইবাবু,
এক হাত পিস বেশি নিচ্ছ কি?
আমাদের বড় জামাইবাবু কদম ফুল। আর মোটামুটি আমাদের বাজার কমপ্লিট, এখন বাকি আছে ধুতি গেঞ্জি, তাহলে একদম পুরো বাজার আমাদের কমপ্লিট। চলো চলো, এটা ধরো।
দাম বেশি না, নিয়ে যাও। হ্যাঁ, 50 টাকা নাকি এমনি।
কি
আর এই কয় টাকা আমরা লাভ করবো না, বোঝেন না।
এ ডলেদি, তুই বললি এই জিনিস বললি 150 টাকা করে, 150 টাকা।
চলো চলো।
দাদা এই ব্যাগটা কত বললে? ওই তো দিদি বলছে 100 টাকা, 150 টাকা। এ কি খাবি না তোরা?
এই নে দাদা।
কি খাবি? কি খাবি? কি খাবি? কিছু ক্যারি প্যাকেট নাও।
এটা দেখো, ওই স্টেশনে 4 টাকা করে।
কালো আসলো, কালো আসলে একটু ফোন করলো না।
টিকিট।